আপনি আবারও কাজ শুরু করতে পারবেন। এরপরে আমাদের এই মেশিনে আপনারা আরও পাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন পাচ্ছেন। প্রত্যেকটা মেশিনে এরকম হিট বাড়ানো কমানোর অপশন আছে 1 থেকে 5 পর্যন্ত। আপনি আপনার মুরগি বোঝে কিন্তু মেশিনটাকে হিট দিতে পারবেন, ব্লেডটা হিট হবে, আপনি কিন্তু হিট নিয়ন্ত্রণ করতে পারছেন এই সুইচটির দ্বারা। এবং তার পাশাপাশি আমাদের এই মেশিন কুলিং ফ্যান সিস্টেম সহ মেশিন। আমাদের এই মেশিনের পিছনে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, এখানে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। প্রতিটা মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা থাকে, যেহেতু এটি ফ্যান সহ মেশিন। এবং ফ্যান সহ মেশিনের কাজ হচ্ছে মেশিনটিকে ঠান্ডা রাখবে, শুরু থেকেই মেশিনটিকে ঠান্ডা রাখবে। এবং ফ্যানটি কিন্তু মেশিন যখন আপনি অন করবেন তখনই ফ্যানটি ঘোরা শুরু হয়ে যাবে। আমি এই মেশিনটি আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো, ব্লেডটিতে আমি হিট দিয়ে দেখাবো, কাজ আমি আপনাদেরকে এই মেশিনে দেখায় দেবো। তো ফ্যান সহ মেশিনের সুবিধা হচ্ছে আপনি দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন, মেশিনটি ঠান্ডা থাকবে, মেশিনের কয়েলটিও আপনার নিরাপদে থাকবে। তো এই সুযোগ সুবিধা পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে আমাদের এই মেশিনটি চালিয়ে দেখাবো, এই ডিবেকার মেশিনটি, ঠোঁট কাটার মেশিন, ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন। তো অলরেডি কিন্তু আমি কারেন্টের লাইন দিয়ে রেখেছি মেশিনের মধ্যে, একেবারে নতুন মেশিন। তো আমি এখন অন করে দিলাম, দেখতে পাচ্ছেন মেশিনে পাওয়ার এসে পড়েছে, কিন্তু ব্লেড কিন্তু হিট হবে না, মেশিন ধরতে পারবেন, কিচ্ছু হবে না। এবং যেহেতু ফ্যান সহ মেশিন, পিছনে কুলিং ফ্যান যেহেতু দেখতে পাচ্ছেন এই যে ফ্যান কিন্তু ঘুরতেছে, মেশিনের ফ্যান ঘুরছে, আর দেখা যায় কিনা দেখুন মেশিনের ফ্যান কিন্তু চলতেছে। তো মেশিনের ফ্যান শুরু থেকেই চলবে, যেহেতু ফ্যান সহ মেশিন, ফ্যান শুরু থেকেই চলবে। আপনি যখন মেশিনটিতে কাজ করতে বসবেন, ব্লেডে হিট আনবেন, তখন আপনার জাস্ট এখান থেকে দেওয়া আছে, ধরেন আমি অল্প হিট দিব, 3-এ হিট দিব আমি। তো 3-এ হিট দিলাম, দেখি কতক্ষণ সময় লাগে এই ব্লেডটি হিট হতে। ধরেন আমি এখানে 3-এ দিয়ে রেখেছি, এখন এই ব্লেডটি লাল হবে, আপনার যতটুকু হিট প্রয়োজন আপনি ততটুকু হিট করতে পারবেন। এবং ব্লেডটি অল্প কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ব্লেডটি লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ব্লেডটি লাল হচ্ছে। তো এই ব্লেডটির মাঝে কিন্তু আপনারা ছ্যাঁকা দিতে পারবেন এবং এই ব্লেডটির নিচে আবার আপনারা কাটতে পারবেন, কাটার জন্য পাদানি আছে। তো এই দেখুন আমাদের ব্লেড কিন্তু মোটামুটি লাল হয়েছে। আপনারা যারা বাচ্চা মুরগি করবেন তারা অল্প হিটে কাজ করবেন, বড় মুরগি করলে আপনারা হিট বাড়িয়ে কাজ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্লেডটি কিন্তু লাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি আপনি কিন্তু হিট আরও বাড়াতে পারবেন, 5 পর্যন্ত দিতে পারবেন, তখন কিন্তু ব্লেড পুরোপুরি লাল হয়ে যাবে। তখন আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন এখন ব্লেড পুরোপুরি লাল হয়ে যাচ্ছে। আপনারা জাস্ট এখানে মুরগিকে ছ্যাঁকা দিবেন, ধরবেন এবং ছ্যাঁকা দিবেন, ধরবেন এবং ছ্যাঁকা দিয়ে আপনারা কিন্তু কাজটি করে ফেলতে পারবেন। এরপরে যখন কাজ শেষ করে দিবেন আপনারা এটা অফ করে দিবেন, চাবিটি আবারও অফে নিয়ে আসবেন। এবং আপনারা যখন কাটবেন, কাটার ক্ষেত্রে এইটা ঘুরাবেন, এটা ঘুরালে ব্লেডটা উপরের দিকে উঠবে এবং এখানে পাদানিটি লক হবে। পাদানিটি লক হলে আপনারা ব্লেডটি কাটতেও পারবেন। তো আমি এখন মেশিনটি অফ করে দিই।